আর 120 কিলোমিটার, এটা হচ্ছে আপনার ল্যান্ড এরিয়াতে। আর অ্যালং the coast line যেটা বলা রয়েছে সেটা হচ্ছে 110 থেকে 120, গাস্টিংয়ে হচ্ছে 135, এটা হওয়ার সম্ভাবনা। তাই এই দুটো জেলায় অ্যালং the coast লাইনে যেগুলো আপনার আছে কাঁচা বাড়ি, তারপরে আপনার যেগুলো সিকিওর নয় সেই বাড়িগুলোতে আপনার ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, গাছও পড়ার সম্ভাবনা থাকবে, গাছ ভাঙার সম্ভাবনা থাকবে। যেমন পাওয়ার কমিউনিকেশন বা ইলেকট্রিক কমিউনিকেশনের কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে, আর হেভি রেনফলের জন্য কাঁচা বাড়ি ধসে যাওয়ার সম্ভাবনা থাকে, এই সমস্ত কিছুই সম্ভাবনা আছে। আর এগ্রিকালচারের ক্ষেত্রে যেটা, সেটা হচ্ছে এগ্রিকালচারের যেগুলো স্ট্যান্ডিং ক্রপ আছে, তারপরে আপনার আমাদের ভেজিটেবলস আছে, সেগুলো ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। তার জন্য যেগুলো অলরেডি যেগুলো ম্যাচিওর্ড হয়ে গেছে, যেগুলো আপনার, সেইগুলোকে আমরা বলেছি যে হারভেস্ট করে সেফ জায়গায় রাখার জন্য, ঠিক আছে।
জলোচ্ছ্বাস কতটা হবে?
জলোচ্ছ্বাসের ওয়ার্নিং আমাদের রয়েছে আপনার 1 মিটার পর্যন্ত উচ্চতা পর্যন্ত হতে পারে আমাদের ওয়েস্ট বেঙ্গল কোস্টে, ঠিক আছে।
মৎস্যজীবীদের জন্য
মৎস্যজীবীদের জন্য অলরেডি আমাদের ওয়ার্নিং ইস্যু করা আছে। মৎস্যজীবীদের জন্য 27 তারিখ পর্যন্ত সমুদ্রে যেন বিলকুল মানে তারা না যায়, আর সমস্ত রকম অ্যাক্টিভিটি বন্ধ করার জন্য বলা হয়েছে।
তারা না যায়।
স্যার, বাংলায় কোন কোন এরিয়া সবচেয়ে বেশি এফেক্টেড হওয়ার সম্ভাবনা?
স্যার, এই প্রসঙ্গে বলি যে মানে অভিমুখটা কোন দিকে এবং সুন্দরবন কতটা ক্ষতিগ্রস্ত হতে পারে?
অভিমুখটা প্রথমেই বলা হয়েছে আপনাদের যে আমাদের এর ফোরকাস্ট হচ্ছে এটা উত্তর অভিমুখ হওয়ার সম্ভাবনাই বেশি, যেটা হচ্ছে আমাদের সাগর আইল্যান্ড আর খেপুপাড়া বাংলাদেশ এর মাঝামাঝি কোনো স্থানে এর আপনার ল্যান্ডফল হবে। তো সেই মতো আমাদের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এই দুটো জেলাতে সর্বোচ্চ বাতাস এবং রেনফল, আর বাতাস একটু কম থাকবে কিন্তু রেনফল বেশি হওয়ার সম্ভাবনা আপনার থাকছে পূর্ব মেদিনীপুর জেলাতেও। তো এই তিনটে জেলাতে আছে। তার সঙ্গে সঙ্গে বাতাসের গতিবেগ আমাদের কলকাতা, হাওড়া, হুগলি এই তিনটি জেলাতেও 80-90 কিলোমিটার পর্যন্ত বাতাসের গতিবেগ হতে পারে, যেটা কম নয়। যেক্ষেত্রে আপনার আইলার কথা মনে পড়ে যে সেক্ষেত্রেও এরকমই ছিল। সেই সঙ্গে আপনার ভারী বর্ষা, মানে অতি ভারী বর্ষা হতে পারে। তা সেই জন্যে এই তিনটে জেলা বা হাওড়া, হুগলি, কলকাতা আর আমাদের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এই তিনটে জেলাতেও আমাদের লাল সতর্কতা, রেড ওয়ার্নিং দেওয়া হয়েছে কালকের জন্যে। তারপরে আপনার কালকের পরে 27 তারিখে এটা যেহেতু আপনার উত্তর বা সামান্য উত্তর দিকে মুভ করবে, মনার নিয়ারলি উত্তর দিকে, প্রায়ই উত্তর বলতে পারেন, তার জন্য নদিয়া, মুর্শিদাবাদ এই দুটো জেলাতে পরের দিন 27 তারিখে ভেরি এক্সট্রিমলি হেভি রেনফল, তার মানে হচ্ছে আপনার অত্যন্ত ভারী বর্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে ঝোড়ো হাওয়াও থাকবে, কিন্তু হাওয়ার পরিমাণ যখন ক্রস করে যায় আস্তে আস্তে কমতে থাকে, তার জন্য হাওয়াটা কমে যাবে, কিন্তু আপনার কম মানে হচ্ছে আপনার 60-70 গাস্টিং 80 পর্যন্ত যেতে পারে। এগুলো নদিয়া, মুর্শিদাবাদ প্লাস আপনার বীরভূমের কিছু পোর্শন, বর্ডার এলাকা, আবার আপনার কলকাতা।